Hello guys, welcome back to our channel. তো দেখতেই পাচ্ছ তোমরা যে এখন কোথায় রয়েছে, থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো দেখতেই পাচ্ছ থাম্বনেলে লেখা রয়েছে সেই মেদিনীপুর ড্রাইভিং লাইসেন্স মেলা। তো এখন রয়েছে সেই মেদিনীপুর পুলিশ গ্রাউন্ডে। তো পুলিশ গ্রাউন্ডে রয়েছে সেই ড্রাইভিং লাইসেন্স মেলার জন্য। তো দেখতেই পাচ্ছ মানুষের ভিড় কেমন জমেছে, লোকালিটি কেমন রয়েছে। তো চলো তোমাদেরকে পুরো দেখাবো সেই ড্রাইভিং লাইসেন্স মেলাতে কেমন কি কাজ হচ্ছে, কেমন কি লাইন, কেমন কি ভিড় রয়েছে। তো আজকে সেই ড্রাইভিং লাইসেন্সের মেলার যে থানাগুলো রয়েছে, সবং, পিংলা, নারায়ণগড়, ডেবরা, এই চারটে থানার ড্রাইভিং লাইসেন্সের অ্যাপ্লাই চলছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি এই ড্রাইভিং লাইসেন্স অ্যাপ্লাই যে মানুষ কীভাবে দাঁড়িয়েছে দেখাচ্ছি। তো let's start. তো দেখতেই পাচ্ছ সামনে সেই অনলাইনের কাজ চলছে, আধার কার্ড, প্যান কার্ড এবং ভোটার আইডি তো জমা নিচ্ছে, দিয়ে আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বার যোগ করা আছে সেই মোবাইল নাম্বারের ওটিপি ভেরিফিকেশান হয়ে ছেড়ে দিচ্ছে লাইনার দিয়ে। তো দেখতেই পাচ্ছ কত মানুষের ভিড় রয়েছে। তো এখানে সবং, পিংলা, ডেবরা, নারায়ণগড় থানার যেসব মানুষজন এসেছে, দেখেছো যে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে সবাই, যে যার আলাদা থানা ওয়াইজ লাইন দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। তো দুটো দুটো করে লাইন হয়ে দাঁড়িয়ে আছে। সবং থানা দুটো লাইন, পিংলা থানা দুটো লাইন, ডেবরা থানা দুটো লাইন এবং নারায়ণগড় থানা দুটো লাইন। এবং মহিলা দেখতেই পাচ্ছেন এই কিছুজন আছে, সেরকম নেই। তো অনলাইনের কাজ চলছে, পাঁচজন পাঁচজন করে প্রত্যেকটা লাইন থেকে নিচ্ছে। খুব স্লো চলছে কাজ। তো এত মানুষের কাজ কী করে করবে পুরোটাই ভাববার বিষয়। এত মানুষ, ম্যাক্সিমাম 20-25 হাজার মানুষ রয়েছে এখানে। তো বেশি হবে, ম্যাক্সিমাম বললাম, আর থেকে আরও বেশি হতে পারে, তো আনুমানিক বললাম। দেখতেই পাচ্ছ লাইন দিয়ে কেমন মানুষ দাঁড়িয়ে আছে রোদ্রুর মধ্যে। তো দেখতেই পাচ্ছ মানুষ খুব কষ্ট করে দাঁড়িয়ে আছে শুধুমাত্র ড্রাইভিং লাইসেন্স করার জন্য। তো ড্রাইভিং লাইসেন্সের মেন যেটা ঘোষণা করেছে মেদিনীপুর থেকে, পুলিশ থেকে, যে 240 টাকাতে ড্রাইভিং লাইসেন্স। তো এটা সম্পূর্ণ আপনি বাড়িতে বসেও করতে পারতেন, সেম একদম অনলাইন যেরকম থাকে ক্রাইটেরিয়া, যে অনলাইনে 240 টাকা দিয়ে রেজিস্ট্রেশন করবেন। দেখতেই পাচ্ছ যে ওইখানে মানুষ শুধু জাস্ট আধার ভেরিফিকেশান করছে। আধার কার্ডে যে নাম্বারটা, মোবাইল নাম্বারটা দেওয়া আছে, ওই মোবাইল নাম্বারটা দিলে জাস্ট ওটিপি ভেরিফাই করে ছেড়ে দিচ্ছে, এর থেকে বেশি কিছু না। তো চলো তোমাদেরকে পুরো ঘুরিয়ে দেখাচ্ছি মানুষরা কেমন কষ্ট করে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। তো চলো দেখতে থাকো, ভিডিওটি স্কিপ করো না।